বাতিল যখন তসলিমা নাসরিন, দাউদ হায়দার, মুরগি চোরাই শাহরিয়ার কবিরদের মতো কুলাঙ্গারদের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুজাদ্দিদে মিল্লাত, মুজাদ্দিদে মিল্লাত প্রিন্সিপাল হাবিবুর রহমান, ডাক্তার মিজানুর রহমান আজহারি, ডাক্তার ইনায়েতুল্লাহ আব্বাসীর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন স্বৈরাচারের রূপ ধারণ করে এসেছে, হক তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ ধারণ করে এসেছে। যুগে যুগে যখন যেখানে বাতিল মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেখানেই হকের ঝান্ডা নিয়ে কাউকে না কাউকে প্রেরণ করেই দিয়েছেন। বর্তমানেও যদি কোনো বাতিল মাথা চাড়া দিয়ে ওঠে, সেই বাতিলকে প্রতিহিত করার জন্য, সেই বাতিলকে রুখে হতে করে দেওয়ার জন্য আমাদের যদি জীবন দেওয়া লাগে, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া লাগে, বউ বিধবা করা লাগে, সন্তান এতিম করা লাগে, কে কে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান।
নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, সংসদে জালো,
বাতিল যখন কাবিলের রূপ ধারণ করে এসেছে, হক তখন হাবিলের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছে, হক তখন ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন বনি ইসরাইলের রূপ ধারণ করে এসেছে, হক তখন ঈসা রুহুল্লাহর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, কুফফারে মক্কা, রোম পারস্যের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন মুসাইলিমাতুল কাযযাবের রূপ ধারণ করে এসেছে, হক তখন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে এসেছে, হক তখন আব্দুল্লাহ বিন জুবাইরের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন খলিফা মানসুরের রূপ ধারণ করে এসেছে, হক তখন আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফার রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন খলিফা মুতাসিমের রূপ ধারণ করে এসেছে, হক তখন জামানার ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছে, বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছে, হক তখন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন শাহ আল জুয়ুতির রূপ ধারণ করে এসেছে, হক তখন ইমাম গাজ্জালির রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন গোলাম আহমদ কাদিয়ানির রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ আতাউল্লাহ বুখারীর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন সম্রাট আকবরের দ্বীনে ইলাহির রূপ ধারণ করে এসেছে, হক তখন মুজাদ্দিদে আলফেসানি আহমদ সলহিন্দের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন শিয়া ইসনে আশারিয়ার রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন বাতিল যখন বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছে, বাতিল যখন বাতিল যখন গোলাম আহমদ কাদিয়ানির রূপ ধারণ করে এসেছে, বাতিল যখন গৌর গোবিন্দর রূপ ধারণ করে এসেছে, হক তখন মুজাররদ ইয়ামিনীন শাহ জালাল মুজাররদ ইয়ামিনের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন তসলিমা নাসরিন, দাউদ হায়দার, মুরগি চোরাই শাহরিয়ার কবিরদের মতো কুলাঙ্গারদের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুজাদ্দিদে মিল্লাত মুজাদ্দিদে মিল্লাত principal Habibur Rahman, doctor Mizanur Rahman Azhari, doctor Enayetullah আব্বাসীর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ফতোয়া বিরোধী আন্দোলনের রূপ ধারণ করে এসেছে, হক তখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন স্বৈরাচারের রূপ ধারণ করে এসেছে, হক তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ ধারণ করে এসেছে। যুগে যুগে যখন যেখানে বাতিল মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেখানেই হকের ঝান্ডা নিয়ে কাউকে না কাউকে প্রেরণ করেই দিয়েছেন। বর্তমানেও যদি কোনো বাতিল মাথা চাড়া দিয়ে ওঠে, সেই বাতিলকে প্রতিহিত করার জন্য, সেই বাতিলকে রুখে করে দেওয়ার জন্য আমাদের যদি জীবন দেওয়া লাগে, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া লাগে, বউ বিধবা করা লাগে, সন্তান এতিম করা লাগে, কে কে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান।
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, সংসদে জালো, নারে তাকবীর।